ইউনাইটেড আরব আমিরাতে যেই সাতান্ন বাংলাদেশিকে গ্রেফতার করে শাস্তি দেওয়া হয়েছিল, সেই সাতান্ন বাংলাদেশির শাস্তি মওকুফ করেছেন সেই দেশের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. তিনি মূলত এটা এটা সেখানকার যে রাষ্ট্রীয় গণমাধ্যম, সেই গণমাধ্যম ওয়াম জানিয়েছে। এবং আপনারা জানেন যে গত মাসে যখন বাংলাদেশে সরকার পতনের আন্দোলন শুরু হয়, তখন দুবাই এবং ইউনাইটেড আরব আমিরাতে থাকা বিভিন্ন স্থান থেকে প্রবাসী বাংলাদেশিরা জড়ো হয়ে সেখানে বিক্ষোভ করেন এবং সেই বিক্ষোভ চলাকালীন সময়ে সাতান্ন জনকে আটক করে তেপ্পান্ন জনকে দশ বছর করে কারাদণ্ড দেওয়া হয় এবং বাকি চারজনকে এগারো বাকি চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এই সাতান্ন জনকে যেই শাস্তি দেওয়া হয়, শাস্তির পরে তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানোর কথা বলা হয়। এই ঘটনাটি তখন বেশ আলোড়ন সৃষ্টি করেছিল বহির্বিশ্বে, বিশেষ করে বিভিন্ন দেশে প্রবাসী বাংলাদেশি যারা রয়েছেন তাদের মধ্যেও কিন্তু আতঙ্ক ছড়িয়েছিল। যখন সরকার পরিবর্তন হয়, নতুন সরকার এসে ইউনাইটেড আরব আমিরাতের সরকারের সাথে তারা সরকারের কাছে আবেদন জানায় এবং সেই আবেদনের প্রেক্ষিতে মূলত এই যে ইউনাইটেড আরব আমিরাতের যে প্রেসিডেন্ট, তিনি এই সিদ্ধান্তটি দিয়েছেন বলে জানা গেছে এবং এদেরকে মানে এই সাতান্ন বাংলাদেশিকে বাংলাদেশে নির্বাসন করা হবে, মানে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। ফেরত পাঠানোর সিদ্ধান্তের মধ্যে বলা হয়েছে যে মূলত ইউনাইটেড আরব আমিরাত তাদের জাতীয় স্বার্থ রক্ষার জন্য কাজ করে এবং জাতীয় স্বার্থ রক্ষা বিঘ্নিত করে এমন কর্মকাণ্ডকে তারা প্রশ্রয় দেয় না। আর এই কর্মকাণ্ডের যদি জাতীয় স্বার্থ রক্ষায় কেউ বিঘ্নিত করে তাহলে তাদেরকে শাস্তির মুখোমুখি হতে হবে। তবে বাংলাদেশ সরকার যেহেতু সরকারের সদিচ্ছা ছিল, সরকার যেহেতু তার নাগরিকদের নিজ দেশে ফেরত নেওয়ার কথা বলেছে, সেই হিসাবে তারা শাস্তি মকুব করে তাদেরকে বাংলাদেশে মানে নিজ দেশে ফেরত পাঠানোর কথাটি নিশ্চিত করা হয়েছে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সাতান্ন বাংলাদেশি ছাড়াও কিন্তু আরো অনেক বাংলাদেশিকে তখন আটক করা হয়েছিল, যাদেরকে পরবর্তীতে শাস্তি দেওয়ার কথা আমরা শুনেছি এবং আবার অনেকেই এখন পর্যন্ত আটকা রয়েছেন, তাদের খোঁজ খবরও পাচ্ছেন না। এরকম লন্ডন প্রবাসীও অনেকে আমাদের সাথে যোগাযোগ করেছিলেন যে তাদের আত্মীয় স্বজন এরকম আটক হয়েছেন কিন্তু তারা খোঁজ খবর পাচ্ছেন না। তাদের ব্যাপারে আসলে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা এই বিষয়টি আমরা নিশ্চিত নই। Aslam Masum, Runner T V, London.